হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো এই দিনটা ছিল আমাদের দীঘার লাস্ট দিন। তো লাস্ট দিন আমরা দুপুরবেলায় খাওয়া দাওয়া করে চলে গেছিলাম উদয়পুরে ঘুরতে। তো উদয়পুরে গিয়ে মানে ভ্যানে করে ওখানটায় নামিয়ে দিয়েছিলো, ওইটুকুনি রাস্তাটুকু হেঁটে হেঁটে আমরা সবাই মিলে যাচ্ছিলাম। তো উদয়পুরে ওইখান থেকে বেশি দূর ছিল না, অল্প একটু রাস্তা ছিল। তো প্রচণ্ড রোদ্দুর ছিল, রোদ্দুরের মধ্যে মানে এত গরম আর রোদ্দুর, দুপুরবেলা টাইমটা খুব মানে রোদ্দুর লাগছিল। তো সবাই খাওয়া দাওয়া করে একটু সবাই তো একটু ইয়ে লাগবেই, তাই না? তো সমুদ্রে উদয়পুরে গিয়ে সেরকম কিছু দেখার মতো আমি পাইনি। তো সমুদ্রে স্নান করলে তারপরে ও টেন্টে বসে কাঁকড়া টাকড়া আছে খেলে মানে তাহলে মজা, তাছাড়া এমনি কিছু দেখার মতো আমি দেখিনি উদয়পুরে। তো উদয়পুরের ওদিকে ঝাউ গাছ টাছ ছিল, তো দূর থেকে ক্যামেরা করেছিলাম, মানে ওই দিকটাতে যাওয়া হয়েছিল না। তার এত রোদ্দুর মানে কেউ সেরকম একটা মানে যাওয়া বলে কারোর আর মনেই হচ্ছিলো না। কয়েকদিন সমানে হেঁটে মানে 3 দিন ছিলাম দীঘাতে, 3 দিন সমানে হেঁটে হেঁটে সব ক্লান্তই ছিলাম প্রায়। তো উদয়পুর থেকে এসে রুমে কিছু ড্রেস ফ্রেস নিয়ে আবার বিকেলবেলায় রেডি সেডি হয়ে আবার বেরিয়ে পড়েছি ব্রিজে যাওয়ার জন্য। তো ব্রিজে যেতে যেতে রাস্তার ধারে মানে প্রচণ্ড ওই যে চিনে মাটির রাস্তার ধারে ধারে এই যে চিনেমাটির জিনিসগুলো সাজানো রয়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে। তো সাইডে অনেক খেলনা মেলনা বসেছিল, সাইড আমরা হেঁটে হেঁটে সবাই যাচ্ছিলাম বিচের সামনে যাওয়ার জন্য। তো ব্রিজে চলে এসেছিলাম। তো সবাই দেখো আমাদের আগে এসেই বসে পড়েছে লাইন দিয়ে, আমরা জায়গা পাইনি, আমরা পাথরের ওপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, মানে পাথরের উপরে বসবো বলে। তো বাড়ি চলে আসবো বলে সবারও একটু মনটা খারাপ ছিল কোথাও ঘুরতে গেলে। তারপরে বাড়ি আসার দিন সবারই একটু মনটা খারাপ লাগে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর আমাকে এভাবে ভালোবাসা দিও যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আমিও তোমাদের পাশে সব সময় আছি। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের খেয়াল রেখো সব সময়। তো।